Hello guys, welcome back to my channel. তো এর আগের গেট রেডি উইথ মিটা যারা যারা দেখেছো তারা তো জানোই যে আমি কোথাও যাবো, তাই সেজে গুজেছিলাম আর কি। তো সেখানে অ্যাকচুয়াল যাচ্ছিলাম হচ্ছে কালীঘাটে পুজো দেওয়ার জন্য, কারণ সংক্রান্তি ছিল তাই। তো রাস্তা অনেকটা ছিল, কারণ অনেকগুলো অটো ভাঙার পরেই আমরা কালীঘাটে পৌঁছাবো, যেখানে আমি অ্যাকচুয়ালি থাকি। তো তারপর রাস্তায় হেঁটে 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 অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, কারণ অনেকটা রাস্তা হাঁটতেও হচ্ছিলো। তো তারপর অ্যাট লাস্ট কালীঘাটের যে গেটটা আছে ওইখানটা পৌঁছে যাই। তারপর দেখি অ্যাকচুয়াল যে ভিড় কাকে বলে, কেন এত ভিড় ছিল সেটার মেন কারণ ছিল হচ্ছে গঙ্গাসাগরের মেলা স্টার্ট হয়ে গেছে, তো ওই জন্য প্রচণ্ড ভিড়। দেখতেই পাচ্ছ লাইন কতটা। এবার আমরা ওখানে দাঁড়িয়ে কথা বলছিলাম, কিন্তু দেখলাম যে প্রচণ্ড ভিড়। ওখানে ঢুকে পুজো দেওয়াটা ইম্পসিবল ছিল, তাও মাঝখানে যে নাগ মন্দিরটা ছিল ওইখান থেকেই দেখছিলাম। আর লোকজনের অবস্থা দেখো, লোকজন এতে উঠে দেখছে, হাসবো না ঠাকুর দেখবো নিজেই বুঝতে পারছিলাম। ঠাকুরের মুখ অব্দি দেখতে পাইনি, এত ভিড় ছিল। আপসেট হয়েই ভাবলাম যে সামনে যে আলিপুর মিউজিয়ামটা আছে ওটাই দেখতে যাই। তো তারপরে গিয়ে দেখলাম ওটাও বন্ধ। মানে আমি তারপরে লাস্টে জিজ্ঞাসা করছিলাম আমার দিদির ছেলেকে যে কার মুখ দেখে আমরা আজকে এসেছি রে, যে যেখানে যাচ্ছি সেটাই বন্ধ, সেখানেই এত ভিড় যে কিছুই হচ্ছে না। তারপর অ্যাট লাস্ট আমরা ভাবি যে ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে চলে যাই, আর কিছু অপশানই নেই। তো খাওয়া ছাড়া আর বাঙালিদের কাছে কী অপশান থাকতে পারে? তো অ্যাট লাস্ট আমরা পৌঁছে যাই ওখানে, আর গিয়ে বসে পড়ি খাওয়া দাওয়া করার জন্য। আমি ওখানে গিয়েই পোজ মারছিলাম, কিছু করার নেই। বাঙালিদের অবস্থা হচ্ছে কোথাও ঘুরতে যাই, কিছু হোক না হোক, ঘোরা হোক চাই না হোক, খাওয়াটা মাস্ট, খেতে তো হবে। তো কাবাব নিয়েছিলাম ওখানে, হরিয়ালি কাবাব আর রেশমি কাবাব। আমি রেশমি কাবাবটা ফার্স্ট ট্রাই করি, বাট আমার খুবই ভালো লেগেছিলো। আর তার সাথে ওখানে নিয়ে নিয়েছিলাম বাটার নান, আর হান্ডি কারিতে মাটন ছিল I think, আর একটা চিকেন হান্ডি কারি, এরকম সামথিং কিছু একটা ছিল। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু পোজ মারছিলাম আর কি তোমাদের সাথে দেখানোর জন্য যে আমি আউটফিটটা কীরকম পরেছিলাম। তো এরমভাবেই আমি পুরো সারাদিনটা কাটাই, তারপরে বাড়ি চলে আসি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে চ্যানেলটা ভুলো না। টাটা।